যাইতে চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন, Europe এর কোনো দেশে আইলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। ইদানিং কিছু মানুষে আমাকে অনেক ভিসার ছবি পাঠাইতেছেন যে ভাই আমার ভিসার মেয়াদ আছে 5 দিন, 6 দিন, 3 দিন, কিন্তু আমার ফ্লাইট হচ্ছে না। তো এই প্রবলেমটা ইদানিং দেখা দিচ্ছে প্রচুর পরিমাণে। আমাকে প্রচুর মানুষে আমাকে এই মেসেজটা দেয় যে ভাই আমার ভিসার তো মেয়াদ নেই, আমার মেয়াদ আছে অল্প কয়েকদিন, তাহলে আমার ফ্লাইট হচ্ছে না কেন? এরকম সমস্যা কিছুদিন আগে হচ্ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন Serbia থেকে। তো কিছুদিন আগে এই অপশনটা ছিল যে, এই সমস্যাটা ছিল যে রনি ভাই আমার ম্যান পাওয়ার হইতেছে না, আমার ভিসা হইছে, আমার ভিসার মেয়াদ অল্প কয়েকদিন আছে, এখন আমার ম্যান পাওয়ার হইতেছে না, এখন আমরা কি করতে পারি? তো যারে যেরকম পরামর্শ দেওয়ার দিয়ে আমি পরামর্শ দিছি। ম্যান পাওয়ার কন্টাকে অনেক লোকেই কন্টাকে করছে এবং এখনও কিছু কিছু মানুষ সম্ভবত যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। এখনও কিছু কিছু মানুষ সম্ভবত আছে এখনও তারা ইয়ে করতে পারে নাই।
করবেন।
তো ইদানিং কত সপ্তাহখানেক হয়েছে, ইদানিং আমাকে অনেক মানুষই কমেন্ট করে যে রনি ভাই আমার ভিসার মেয়াদ শেষ, কিন্তু আমার কোম্পানি আমার ইয়ে দিচ্ছে না, ফ্লাইট দিচ্ছে না। সেম এরকম কাহিনী আমার কোম্পানিতেও হয়েছে। তা আমার কোম্পানিতে যেটা হয়েছে আরো 2 থেকে 3 মাস আগে দুইটা লোক আসার কথা, একটা বুলডোজার অপারেটর আর একটা এক্সকাভেটর অপারেটর। তো ওদের আসার কথা, ওদের সবকিছু ফাইনাল, আপনার টিকিটও ফাইনাল হয়েছে, ভিসা হয়েছে, আপনার ফিঙ্গার দিছে, ম্যান পাওয়ার হয়েছে, বিমানের টিকিট কাটছে এবং ওদের ডেটও পড়ছে যে তোমাদের এই কয় তারিখ তোমাদের ফ্লাইট। কিন্তু ওরা তো মনে করেন বাড়ির থেকে সবার কাছে বলছে যে ভাই আমাদের ফ্লাইট হয়ে ফ্লাইটের ডেট পড়ছে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেছে, সবাই বিদায় দিছে, বিদেশে আসলে যেটা হয় আর কি। তো ওরা ঠিক এই কাজটাই করছে। করার পরে মনে করেন যেদিনকার আসবে তার একদিন আগে বলে যে কালকে তোমাদের ফ্লাইট হবে না, একটু লেট হবে। তো এরকম করতে করতে ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে, তারপরও ওদের ফ্লাইট হয় নাই। কিসের জন্য হয় নাই? এখন আমাদেরটা হয় না এই কারণে যে আমাদের কিছু লোক পালাই গেছে। আপনারা অনেকেই জানেন যে আমরা 35 জন লোক আসছিলাম, এখান থেকে 35 জন লোক আসার পরে আপনার এখান থেকে 30 জন লোক পালাই গেছে, বিভিন্ন দেশে চলে গেছে, বেশিরভাগ Italy তে আছে। তো এই যাওয়ার কারণে Bangladesh থেকে আমার কোম্পানি আর লোক আনতেছে না। আমার কোম্পানি কিন্তু ইচ্ছে করলে ওদেরকে আনতে পারতো, ইচ্ছে করলেই ওদেরকে আনতে পারতো, কিন্তু ওদেরকে আনে নাই। না আনার কারণ ওই যে একটাই, যে ওরাও যদি আনলে যদি ওরাও পালাই যায়, এই জন্য ওদেরকে আনে নাই। তা ইদানিং যে সমস্যাটা দেখা দিচ্ছে যে ভিসা হয়েছে, সবকিছু কমপ্লিট, কিন্তু ফ্লাইট হইতেছে না।
এখন আমার এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে এইটা যে আসলে ভিসাগুলো কি অরিজিনাল ভিসা? এই ভিসাগুলো কি কোম্পানি ওদেরকে দিছে নাকি ওরা জালিয়াতি করছে? মানে আমার প্রশ্নগুলো এইখানে, আপনার যদি ভিসা হয় তাহলে ফ্লাইট হবে না কেন? কোম্পানির তো লোক লাগবে বিদায় তো আপনাকে ই দিছে, ভিসা দিছে নাকি? কোম্পানির আপনার প্রয়োজন বিদায় আপনাকে ভিসা দিছে। এখন এতগুলো টাকা নষ্ট করার পরে যদি এগুলো না আসতে পারে তাহলে ওই যে লোক আসবে ওই লোকের তো একটা বিশাল ধরনের একটা অ্যামাউন্ট লস। তো এখন আমার কাছে মনে হইতেছে যে এই যে আমি যাদেরকে ভদ্রলোক বলি, ওদের নাম আমি উল্লেখ করি না, এই ভদ্রলোকরা সম্ভবত মানে ফ্যাক কোনো সিস্টেমে ওই ধরনের ভিসা বের করে যে শুধু ভিসাই বের হবে, ফ্লাইট হবে না। হয় এরকম একটা অপশন, আর না হয়তো আরও একটা অপশন আছে যে ওটা একেবারেই ভুয়া, একেবারেই জাল, শুধু ওরে সান্ত্বনা দেওয়ার জন্য এইটা করে রাখছে। টাকা পয়সা তো খাওয়া আপনার শেষ, কারণ যতক্ষণে ভিসা না হয় ততক্ষণে তো আর আপনার টাকা পয়সা দেয় না। তাহলে আমার মনে হইতেছে ওরকম একটা ফেক ভিসা পাসপোর্টে লাগাই দেয়, লাগাই দিয়ে বলে যে টাকা দাও, ওই টাকা নেওয়ার পরে মনে করেন যে সব কিছু এলোমেলো হয়ে যায়। তো ইদানিং এই জিনিসটা খুবই একবারে বেশি দেখা দিচ্ছে যে এই ভিসার মানে জালিয়াতি ভিসা। আর যাদের পারমিট বের হয় এখন কিন্তু ওই ফেক পারমিট খুব কম বের হয়, পারমিট যেটাই বের হয় অরিজিনালভাবে বের হয়, ফেকটা খুব কম বের হয়। এখন আবার এই দেখি যে এই ভিসাটা একটু ফেক একটু বেশি হয়। তো আপনারা যে যেখান থেকেই যাই যা করেন, যেখান থেকে যার কাছে কাগজ জমা দেন, অবশ্যই যাচাই বাছাই করে দিবেন, যাতে আপনার সমস্যায় না পড়েন। আমি আপনাদেরকে এটাই বলবো, যাতে আপনার সমস্যায় না পড়েন, টাকা পয়সা দেওয়ার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে দিবেন, যাতে আপনার পরবর্তীতে সমস্যা না হয়। আর ভিসা ওটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটা কিন্তু আপনার চেক করার একটা মাধ্যম আছে। আপনি ওটা আপনার কম্পিউটারের কাছে নিয়ে গেলেও ওরা ওইভাবে হয় না, কিন্তু যদি আপনি ওটা এয়ারপোর্টে নিয়ে গেলে ওখান থেকে আপনি চেক করতে পারেন যে আসলে ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটা 100% চেক করা যায়। আরও বিভিন্ন মাধ্যম আছে, মানে যে যেরকম জানেন ওইরকম আগে ভিসা হাতে পাওয়ার পরে চেক করবেন, প্রয়োজনে চেক করে তারপর তাদেরকে টাকা দিবেন। প্রতারিত থেকে একটু সাবধান থাকবেন, একটু দূরে থাকবেন, তাহলে আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনারা অনেকেই জানেন যে আমিও প্রতারিত হয়েছিলাম, হয়তো আমি কিছু টাকা পাইছি।
দেখি ইনশাল্লাহ পরবর্তী টাইমে কি হয়। তো এটা তাই আমি আপনাদেরকে আবারও সাবধান করব, সবাই সাবধানে থাকবেন। আর এই ধরনের যারা কাজ করেন তারা একটু একটু ভালো হওয়ার চেষ্টা করেন, একটু ভালো হন। গরিব মানুষ খাইয়া মানে মাইরা আপনাদের কি লাভ? আমি আপনাদেরকেই বলছি ভদ্রলোক যারা, আপনারা যারা ভদ্রলোক আছেন, এই আমি আপনাদেরকে বলছি যে গরিব মানুষের রক্ত খাইয়ে আপনার কি লাভ বলেন? আমি আর একটা কথা বলি, আমার কমেন্ট বক্সে অনেক মানুষে কমেন্ট করে যে Serbia যাইতে চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন, Europe এর কোনো দেশে আইলে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। এরা মনে করবেন এরা ফেক, এরা কিন্তু কোনো দিনও অরিজিনাল হইতে পারে না, অরিজিনাল হবে না। কারণ সে অরিজিনাল হইলে আমি তারে খুঁজবো, সে কিন্তু আমারে খুঁজবে না। তাহলে আমি এটা বলবো যে যারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই আমি Serbia লোক নেই, Europe কান্ট্রিতে আমি লোক পাঠাই, তাদের কোনো কথায়, তারা কিন্তু মনে করেন সেই লেভেলের ভদ্রলোক, তাদের কথায় কেউ তাদের নাম্বারে ফোনও দেবেন না, তাদের সাথে কেউ যোগাযোগ করার চেষ্টাও করবেন না। তারা কিন্তু 2 4 5 টাকা আপনি যা দেবেন ওইটাই আপনার বৃথায় যাবে। আমি আপনাদেরকে সতর্ক করি, আবারও সাবধান করি, তাদেরকে কেউ ফোন দেবেন না। ফোন দিলে ফোন তো দেবেনই না, কেউ টাকা পয়সাও দেবেন না, যাতে আপনারা সমস্যা না পড়েন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।